সৌদি আরবে ই পাসপোর্ট এখন বা বর্তমান সময়ে সোনার হরিণের মতো। অনেক প্রবাসীরাই আমাদের কাছে মেসেজ করেন যে ভাই আমি আমার ই পাসপোর্টটি হারিয়ে ফেলেছি। আবার অনেকেই ই পাসপোর্ট কফিল বা কোম্পানি বা বাংলাদেশি কোনো দালালের হাতে রেখে ওইখান থেকে বেগে চলে আসার কারণে তাদের ই পাসপোর্টটি তাদের হাত থেকে চলে গিয়েছে। এখন তারা চাচ্ছেন তাদের ই পাসপোর্টটি সৌদি আরবে বানাতে। আবার অনেক সৌদি প্রবাসীরাই দেশে যেতে পারছেন না এই ই পাসপোর্টের জন্য। যারা ই পাসপোর্ট নিয়ে সৌদি আরবে আসছিলেন, আপনার ই পাসপোর্টটি হারিয়ে যাওয়ার পর এখন আপনারা দেশে যেতে পারছেন না, শুধুমাত্র আপনার কাছে ই পাসপোর্টটি না থাকার কারণে। কারণ এখনো বর্তমানে সৌদি আরবে ই পাসপোর্টের কোনো সিস্টেম চালু হয়নি। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন, বিশেষ করে এই জুলাই মাসটি আসার পর অনেকেই আমাকে মেসেজ করেছে, ভাই জুলাই মাসে তো এই পাসপোর্ট চালু হওয়ার কথা, এখন চালু হয়েছে কি বা কবে চালু হবে? হাজার হাজার প্রবাসীরা শুধুমাত্র এই ই পাসপোর্টের বিষয় নিয়ে আমাদের কাছে এই জুলাই মাসে মেসেজ করে আসছে বা আমাদের ইনবক্সে মেসেজ করে আসতেছেন। মেসেজ করারও একটা কারণ আছে, কারণ বেশ কয়েকদিন আগে বাংলাদেশের মন্ত্রী তিনি জানিয়ে দিয়েছিলেন যে এই জুলাই মাসেই সৌদি আরবে এই পাসপোর্টের কার্যক্রম চালু হতে যাচ্ছে। এই মন্ত্রীর ঘোষণা অনুযায়ী আমরা যারা সৌদি আরবে ভিডিও করি আমরা সবাই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে জুলাই মাসে সৌদি আরবে এই পাসপোর্ট চালু হতে যাচ্ছে, সেটি মন্ত্রী নিজেই ঘোষণা করেছিলেন। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে জুলাই মাসের দশ তারিখ চলে যাওয়ার পর এখনো পর্যন্ত ই পাসপোর্টের বিষয়ে কোনো প্রকার তথ্য বা কোনো নিউজ আমাদের হাতে আসেনি। এই পাসপোর্ট কি এই জুলাই মাসে চালু হবে কি চালু হবে না, এই বিষয়টি নিয়েও কিন্তু এখন পর্যন্ত কোনো নিউজ আমাদের কাছে আসেনি। কিন্তু বাংলাদেশের মন্ত্রী গত এক মাস আগে কিন্তু তিনি নিজেই প্রকাশ করেছিলেন যে জুলাই মাসের শুরুতে সৌদি আরবে এই পাসপোর্টের সেবা চালু হতে যাচ্ছে। তার কথা মতোই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে জুলাই মাসেই সৌদি আরবে এই পাসপোর্ট চালু হতে যাচ্ছে। এই জন্যই কিন্তু অনেক সৌদি প্রবাসীরাই আমাদেরকে মেসেজ করে আসছেন যে ভাই আপনি তো বলেছিলেন জুলাই মাসে নাকি এই পাসপোর্ট চালু হবে, কই এখনো তো চালু হলো না। বর্তমানে সৌদি আরবে ই পাসপোর্ট নিয়ে কত হাজার হাজার বাংলাদেশি প্রবাসীরা বিপাকে আছেন, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা তাদের কথার কাজে কোনো ঠিক নাই। তারা জানে যেহেতু জুলাই মাসে সৌদি আরবে এই পাসপোর্ট চালু করতে পারবে না, তাহলে তারা কেন এক মাস আগে ঘোষণা দিয়েছিলেন যে সৌদি আরবে এই পাসপোর্ট চালু হতে যাচ্ছে? তাদের এই ঘোষণা অনুযায়ী কিন্তু সৌদি প্রবাসীরা অনেক অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় ছিলেন যে কবে সৌদি আরবে এই পাসপোর্ট চালু হবে আর কবে আমরা এই পাসপোর্ট করতে পারবো। তাদের এই ঘোষণাটির কারণে কিন্তু সৌদি প্রবাসীরা মনের মধ্যে একটু আশ্বাস পেয়েছেন। তারা আসলে মানুষের মন ভাঙ্গার কারিগর। তারা জানে যে জুলাই মাসে তারা এই পাসপোর্টের সেবা সৌদি আরবে চালু করতে পারবে না, তারপরও তারা কেন সৌদি প্রবাসীদেরকে আশ্বাস দিয়েছেন? তারা দেশ থেকে টাকা পাচার করে আর আমরা প্রবাসীরা বিদেশ থেকে টাকা দেশে পাঠাই। আমাদের জন্য দেশের অর্থনৈতিক চাকা এখনো পর্যন্ত সচল রয়েছে। পরও বাংলাদেশের এমপি মন্ত্রী আমাদের সাথে রীতিমতো ফাইজলামি করে আসছে।
তারা ঘোষণা করার কারণে কিন্তু আমরা আপনাদেরকে নিউজ দিয়েছিলাম যে জুলাই মাসে চালু হতে যাচ্ছে। আর এই নিউজটি দেখে কিন্তু আপনারা এই জুলাই মাসটি আসার পর আমাদের কাছে হাজার হাজার মেসেজ করছেন যে ভাই কবে চালু হবে, কবে চালু হবে, বা এখনো এই পাসপোর্টের সেবা চালু হয়েছে কিনা। এখানে কিন্তু আমাদের কোনো দোষ নেই। এখানে বাংলাদেশের পাগল যে সকল মন্ত্রীগুলো আছে তাদের কথা অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। আমাদের বাংলাদেশ যেমন অসল, আমাদের বাংলাদেশের দায়িত্ব আছেন কিছু অসল মাল। এই অসল মালদের জন্য রীতিমতো প্রবাসীদেরকে জায়গায় জায়গায় হয়রানি হতে হয়। অথচ তারা আবার বলে যে প্রবাসীদের জন্য নাকি তাদের দেশের চাকা সচল আসে। প্রবাসীদের জন্য যেহেতু তোদের দেশে চাকা সচল থাকে, তাহলে তোরা কেন প্রবাসীদের সাথে রীতিমতো ফাইজলামি করস? ফাইজলামি করার তো কোনো মানেই নেই। সৌদি আরব সহকারে বিশ্বের সব দেশে কিন্তু এই পাসপোর্ট নিয়ে প্রবাসীরা অনেক রকমের বিপাকের মধ্যে আছেন। তারা না পারছেন দেশে যেতে, না পারছেন তারা সৌদি আরবে এই পাসপোর্ট রিনিউ করতে। এই পাসপোর্টের সকল সরঞ্জাম কিন্তু চলে আসছে সৌদি আরবে অনেক আগে। আমাদের কাছে খবর আছে যে সৌদি আরবে এই পাসপোর্টের সকল সরঞ্জাম অনেক আগে চলে আসছে, কিন্তু এখনো পর্যন্ত সৌদিতে এই পাসপোর্টের কার্যক্রমটি শুরু হচ্ছে না। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, তারা যেন অতি দ্রুত সৌদি আরবে এই পাসপোর্টের কার্যক্রম সেবা চালু করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।